বলে তুমি কতই না বোকা আরেকবার বলে সিনারিটা কতই না মনোমুগ্ধ কর্মিং দ্য সিনারিজ আচ্ছা এটা কতই না সুন্দর একটা ল্যাগ কি মন ছুঁয়ে যাওয়া দৃশ্য বা এটা কতই না একটা মন ছুঁয়ে যাওয়া দৃশ্য তাহলে কি বলবো হোয়াট মাইন্ড ব্লোয়িং সিন ইজ শুরু করছি আমাদের আজকের পড়া স্যার যদি বলে কত সুন্দর হাউ নাইস কত সুন্দর হাউ নাইস হাউ হাউ কত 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 লম্বা টল শর্ট শর্ট আচ্ছা যদি বিউটিফুল হাউ বিউটিফুল আগলি কত কুচ্ছি হাউ আগলি আরেকবার বলি অত যদি বলি কত কস্টলি বা কত দামি হাউ কস্টলি হাউ কস্টলি কত কিউট হাউ কিউট কত কিউট কত কিউট বাচ্চাটা হয় দ্য বেবি ইজ বাচ্চাটা হয় বাচ্চাটা কতই না সুন্দর হাউ কিউট দ্য বেবি ইজ হাউ কিউট দ্য বেবি ইজ আচ্ছা তুমি হও ইউ আর তুমি হও কতই না হ্যাপি হাউ হ্যাপি আর বলে তুমি হও তুমি কতই না সুখী আর আরেকবার বলি আচ্ছা হ্যাপি-কে এখন আনহ্যাপি বলবো তুমি কতই না আনহ্যাপি হাউ আনহ্যাপি ইউ আর আর আরেকবার বলি আচ্ছা সুদর্শনকে হ্যান্ডসাম বলা হয় সুদর্শনকে কি বলা হয় স্যার হ্যান্ডসাম সে হয় হি ইজ সে হয় সে কতই না হ্যান্ডসাম আরেকবার বলি আচ্ছা ছেলেটা হয় দা বয়স ছেলেটা হয় কতই না মেধাবী হাউ ট্যালেন্টেড কতই না মেধাবী ছেলেটা কতই না মেধাবী আরেকবার বলি ওকে জিনিয়াস জিনিয়াস মানে যার প্রতিভা আছে যার কি আছে প্রতিভা আছে আচ্ছা কতই না প্রতিভাবান কতই না প্রতিভাবান হাউ জিনিয়াস বলে বলে মেয়েটা দা গার্ল ইজ মেয়েটা মেয়েটা কতই না প্রতিবা কতই না প্রতিভাবান হাউ জিনিয়াস দা গার্ল ইজ এবার দেখেন কতই না বুদ্ধিমতী হাউ ইন্টেলিজেন্ট আবার বলি মেয়েটা হয় মেয়েটা কতই না বুদ্ধিমান এবার বোকাকে কি বলা হয় স্টিউপিড বোকাকে কি বলা হয় যদি বলে তুমি কথই না বোকা আরেকবার বলি এবার আপনি কোন একটা সিনারি দেখেছেন কি দেখেছেন সিনারি দেখেছেন এটা চার্মিং চার্মিং মানে না চার্মিং হাউ চার্মিং সিনারিটা হয় দা সিনারি সিনারিটা কতই না হাউ চার্মিং দ্য সিনারিস হাউ চার্মিং দ্য সিনারিস আচ্ছা অনেক সময় আমরা লেক দেখি না লেক লেক আচ্ছা লেকটা হয় দা লেক এমনে দা লেক ইজ বলি বলি দা লেক আগে আমরা হোয়াট বিউটিফুল আমরা হাউ বিউটিফুল দিয়ে বলি যদি বলি কত না সুন্দর হাউ বিউটিফুল কত না সুন্দর হাউ বিউটিফুল লেকটা হয় দা লেক ইজ লেকটা হয় যদি বলে লেকটা কত না বিউটিফুল হাউ বিউটিফুল দা লেক ইজ আবার বলি এবার আমরা হাউ ব্যবহার না করে আমরা ব্যবহার করব ওয়াট আ কি ব্যবহার করবো এটা ডিপেন্ড করবে যদি বলি কতই না সুন্দর একটা পাখি ওয়াট আ বিউটিফুল বার্ড আমরা আর একটু পরে যাব ঠিক আছে তাহলে কতই না সুন্দর একটা পাখি ওয়াট আ বিউটিফুল বার্ড বলি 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 কতই না সুন্দর একটা শার্ট ওয়াট আ বিউটিফুল শার্ট বলি বলি কতই না সুন্দর একটা মোবাইল ওয়াট আ বিউটিফুল মোবাইল কতই না সুন্দর একটা বিল্ডিং what a beautiful building কতই না সুন্দর একটা বই what are betful ব্লুক কতই না সুন্দর একটা ক্লাস what a beautiful ক্লাস কতই না বিউটিফুল একটা পিকচার what a beautiful picture কতই না সুন্দর একটা ছেলে what are beautiful বাই কতই না সুন্দর একটা মেয়ে what a beautiful girl what a beautiful girl এবার যদি বলি কতই না সুন্দর একটা লেগ ইহা হয় ইট ইজ ইহা হয় ইট ইজ এটা কতই না সুন্দর একটা লেগ কতই না সুন্দর লেগটা কি বলবো what a beautiful leg -ha e it is বলি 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 ওকে কতই না মন মন ছুঁয়ে যাওয়া দৃশ্যকে কি বলা হয় মাইন্ড ব্লোয়িং পিকচার যদি কি হয় ছবি হয় মন ছুঁয়ে যাওয়া ফিল্ম হলে মাইন্ড ব্লোয়িং ফিল্ম মাইন্ড ব্লোয়িং ফিল্ম যদি বলি সিনটা কতই না মাইন্ড ব্লোইং তাহলে কতই না মাইন্ড ব্লোয়িং কে কি বলবো মাইন্ড ব্লোয়িং কি কি সিন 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 মাইন্ড ব্লোয়িং ইহা হয় ইট ইস কি মন ছুঁয়ে যাওয়া দৃশ্য বা এটা কতই না একটা মন ছুঁয়ে যাওয়া দৃশ্য তাহলে কি বলবো আ মাইন্ড ব্লোয়িং সিন ইট ইস হোয়াট মাইন্ড ব্লোয়িং সিন ইট ইজ এরপরে আসেন কতই না সুন্দর এই পাখিটা তাহলে আ নাইস বার্ড ইট ইজ বলি বলি আমি যে একেবারে অবিকল বাংলা বলে ফেলবো তা না যেভাবে প্রকাশ করছি আপনারাও প্রকাশ করতে পারবেন এবার আসেন যদি বলে ওই ফুলটা কতই না সুন্দর হোয়াট আ বিউটিফুল ফ্লাওয়ার দ্যাট ইজ আরেকবার বলে

ওকে তুমি বলে বলি ফ্যাটের জায়গায় টল বলবো তুমি কতই না লম্বা শর্ট বলবো তুমি কতই না খাটো ট্যালেন্টেড বলবো তুমি কতই না মেধাবে গ্রিডি লোভে তুমি কতই না লুভি ওকে প্রতিভাবান ব্যক্তি জিনিয়াস তুমি কতই না জিনিয়াস হাউ জিনিয়াস ইউ আর আবার বলে কাইন্ড দয়ালু তুমি কতই না দয়ালু হাউ কাইন্ড ইউ আর বলে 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 আচ্ছা যদি বলে সে কতই না লম্বা হাউ টল হি ইজ আরেকবার বলে আচ্ছা যদি বলি রহিম কতই না লম্বা হাউ টল রহিম ইস বলে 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 ওকে তোমার ভাই কতই না লম্বা হাউ টল ইউর ব্রাদার ইজ এরপর আরো কিছু বাক্য আছে চলুন আমরা সবাই দেখে নি কতই না লম্বা ব্যক্তি ওয়াট আ টল ম্যান কতই না লম্বা ব্যক্তি সে হয় হিস সে কতই না একজন লম্বা ব্যক্তি বাপরে বাপ কি লম্বা মানুষ রে বাপরে বাপ কি লম্বা মানুষ রে তাহলে কি বলবো হোয়াট আ টল ম্যান হিস বলে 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 ওকে ওকে ছেলেটা ছেলেটা কতই না চালাক অথবা কি এক চালাক সে কি এক চালাক ছেলে সে কি এক চালাক ছেলে সে হোয়াট এ ক্লেভার বয় মহিলার ক্ষেত্রে বলবো মেয়েটা কতই না চালাক কি এক মেয়ে কি বলবো এরপরে আসে ওকে তিনি কতই না সৎ একজন ব্যক্তি হোয়াট an অনেস্ট পার্সন হি is তিনি কত না একজন অসৎ ব্যক্তি হোয়াট a dishonest. আ কি কি এক ব্রিলিয়ান গোল গোল চমৎকার বা বলবো আবার আচ্ছা কেউ একটা পারফরমেন্স করেছে ভালো একটা পারফরমেন্স কি এক অসাধারণ পারফরমেন্স অসাধারণ পারফরমেন্স কে কি বলা স্যার ট্রিমেন্ডাস পারফরমেন্স তাহলে যদি বলে কি এক অসাধারণ পারফরমেন্স কি বলবো ওয়াট আর ট্রিমেন্ডাস পারফরমেন্স এরপরে আসেন কেউ একেভাবে কি এক অসামান্য কি পারফরমেন্স এটাকে কি বলা হয় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কি বলা হয় স্যার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ক্রিকেটের ভাষায় এগুলো বলা হয় অনেকে ফুটবলে খুব ভালো খেলছে চমৎকার তাহলে কি বলে কি এক চমৎকার পারফরমেন্স কি বলবো ওয়াট অ্যান্ড আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আচ্ছা যদি বলে ক্রিকেট খেলা কত না উনিং ক্রিকেট ইস আচ্ছা ফুটবল কত না উত্তেজনাপূর্ণ একটা খেলা হোয়াট অ্যান্ড এক্সাইটিং গেম ফুটবল ইজ আচ্ছা